কত ক্ষমতা আছে, দেখি কত ক্ষমতা আছে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
বাবা সর, বাবা সর না,
তোমাদের জন্য আজকে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, family blog video.
তুই ওখানে মাচাঙে যা, মাচাঙে যা।
আমি কি বলছি, তোমাদের বৌদিকে বলছি কি এই গাছে ও উঠতে পারবে না আর আমাকে আম খিলাতে পারবে না, ঠিক আছে কি না? ঠিক আছে, আম তো নিচে অনেক আছে গাইস, কিন্তু ও গাছে উঠে দেখাতে হবে, আম আমাকে পেরে খিলাতে হবে, ঠিক আছে? আচ্ছা উঠে দেখা, চল।
দেখাবো তো।
হ্যাঁ উঠে দেখি কত ক্ষমতা আছে, দেখি দেখি কত ক্ষমতা আছে গাছে ওঠা। দেখো উঠ, দেখো গাইস পাচ্ছে না কিন্তু উঠতে, মানে কি বলবো আর।
সর সর সর।
এ কি পারবে গাছে গাইস উঠতে? আমার মনে হয় না পারবে, মানে কোনো মতেই আর গাছে উঠতে পারবে না। উঠ উঠ উঠ, উঠ। দেখি কত ক্ষমতা আছে তোর। এ উঠতে পারবে না গাইস গাছে,
উঠতে পারলাম না। ওটা উঠবো, ওটাতে উঠে যাই। হ্যাঁ
ও কোনো গাছে উঠতে পারবে না, এমন কি বলবো আর। আম আমাকে খেলাতে পারবে না।
উঠতে পারবো।